আমরা জানতাম তুই এই ঝামেলা যাস না, তুই চেয়ারম্যান বাড়ির সাথে ঝামেলা যাস না।
পিয়াস এবং সায়েমের মাঝে বিবাদ সৃষ্টি করতে কি সক্ষম হবে এবার মহারানী, নাকি তার চাল তার নিজের উপরেই পড়ে? তো এক্ষেত্রে কিন্তু মহারানী চাচ্ছে সায়েম যাতে মহারানীর হয়ে কাজ করে, কিন্তু সায়েম সে তার নিজের ইচ্ছা মতো চলতেই ভালোবাসে। তো ভিউয়ার্স, এবার কি মহারানী সায়েমকে তার গোলাম বানিয়ে নিতে পারবে? তো কি হতে চলেছে তা জানতে কিন্তু অবশ্যই আপনাদেরকে তিন পুরুষ নাটকের তৃতীয় পর্বটি দেখতে হবে। তো তৃতীয় পর্বটি দেখার জন্য কি করতে হবে এবং কি করলে সবার আগে দেখতে পারবেন তারই সকল কিছু আপডেট জানানো হবে এই ভিডিওতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা তিন পুরুষ নাটকের দুই নম্বর পর্বটি দেখে ফেলেছেন এবং তৃতীয় পর্বটি দেখার জন্য অবশ্যই অধীর আগ্রহ নিয়ে বসে আছেন। তো ভিউয়ার্স, এই জানানো হবে তৃতীয় পর্বটি কিভাবে সবার আগে এবং কি করলে কোথায় দেখতে পারবেন। তো বন্ধুরা, তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, কারণ আমরা এই সকল নাটকের সকল কিছুর আপডেট আপনাদের মাঝে সবার আগে দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন এর তৃতীয় পর্ব কবে, কখন এবং কিভাবে দেখতে পারবেন। তো ভালোবেসে কে কোথায় থেকে এই নাটকটা দেখেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখেছেন মহারানী কিন্তু উঠে পড়ে লেগেছে পরি পাগলিকে এবং পিয়াসকে কিভাবে গ্রাম ছাড়া করা যায়। তো এখানে কিন্তু তার বড় কোনো একটা উদ্দেশ্য আছে। এদিকে তার ছেলে চেয়ারম্যান কিন্তু তার কথা অক্ষরে অক্ষরে পালন করে। তো চেয়ারম্যানেরও কিন্তু একটা দুর্বলতা আছে, তারা কিন্তু জানে যে পরি পাগলি এবং চেয়ারম্যানের মধ্যে যে সম্পর্ক, এটা কিন্তু একমাত্র চেয়ারম্যানের পরিবার এবং চেয়ারম্যানের কাছের লোকজন জানে। তো হতে পারে মিজান চেয়ারম্যান এবং তার মা মহারানীর কারণেই আজকে পরি পাগল হয়েছে। হয়তো এখানে চেয়ারম্যানের কোনো দুর্বলতা আছে, যার জন্য চেয়ারম্যান কিন্তু তার মায়ের কথায় উঠে উঠা বসা করে, তার মা যেটা বলে সেটাই সে কিন্তু মেনে নেয়। তো এক পর্যায়ে চেয়ারম্যানের চামচা খাজা যখন বলে যে পরীকে এ গ্রাম ছাড়া করতে এবং তার ছেলে পিয়াসকে গ্রাম থেকে বের করে দেবে, এক্ষেত্রে কিন্তু চেয়ারম্যান বাধা দেয়। চেয়ারম্যান বলে যে তাদের গায়ে একটি ফুলের টুকা দেওয়া যাবে না। তো ভিউয়ার্স, পরবর্তী পর্ব অবশ্যই আরও কিছু ইন্টারেস্টিং সাসপেন্স কাহিনী নিয়ে আপনাদের মাঝে হাজির হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে জানিয়ে দেব তিন পুরুষ নাটকের তৃতীয় পর্বটি কবে এবং কখন কিভাবে দেখতে পারবেন। বন্ধুরা, আগামী শনিবার বিকাল তিন ঘটিকায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটিতে আপনারা কিন্তু এই নাটকটি দেখতে পারবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।